হিউজ পরিমাণের কালেকশন এখানে,
হিউজ পরিমাণ। এই যে এইগুলি কিন্তু স্টোন বডি মাল, এই যে দেখেন ঘষলে কোনো স্পট 45 টাকা থেকে 47 টাকা।
45 থেকে 47 টাকার মধ্যে
জি, স্টোন বডি মাল এগুলি
স্টোন বডি মাত্র 45 টাকায়,
মাত্র 45 থেকে 47 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 থেকে 47 টাকায়।
জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, খোলা আকাশের নিচে রয়েছে সি গ্রেডের খোলা মাল। তো একদম অর্ধেক দামে যারা নিতে চান এই টাইলসগুলো, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি লিটন ভাইকে। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি সাইজের tiles দেখাবেন আজকে?
আজকে আপনাদেরকে 12-24 দেখাবো। 12-24।
wall tiles.
জি জি, 12-24।
কি কালেকশন আছে দেখি তো।
এই যে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন অনেক।
এই যে বিভিন্ন কালেকশন আছে, হিউজ পরিমাণের কালেকশন এখানে,
জি জি, হিউজ পরিমাণ। এই যে এইগুলি কিন্তু স্টোন বডি মাল, এই যে দেখেন ঘষলে কোনো স্পট একদম একদম কোনো ক্যারেজ নাই, দেখেন একদম পিওর স্টোন বডি মাল।
তাই নাকি?
এগুলি স্টোন বডি মাল সবগুলি। এই যে দেখেন একটা হিউজ স্টোন বডি, সব স্টোন বডি মাল, ডিবিএল গ্রুপের মাল, ডিবিএল গ্রুপের।
স্টোন বডি না? এটা কোন কোম্পানির এগুলা? ডিবিএল গ্রুপের।
এই যে দেখেন একটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা, এগুলো কত করে?
এগুলি পাবেন আপনার 45 টাকা থেকে 47 টাকা।
45 থেকে 47 টাকার মধ্যে।
জি,
আচ্ছা, তো দেখেন হিউজ পরিমাণের মাল কিন্তু এখানে আছে, মাত্র 45 থেকে 47 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
এখানে হচ্ছে সি গ্রেডের আস্তানা, একমাত্র এই ডিবিএল কোম্পানির সি গ্রেড কিন্তু এই সততা টাইলস কোম্পানি থেকে আপনারা নিতে পারবেন, কারণ ওনারাই একমাত্র ফ্যাক্টরি থেকে নিয়ে আসে।
এই যে দেখেন এগুলি স্টোন বডি মাল, এগুলি
স্টোন বডি মাত্র 45 টাকায়,
মাত্র 45 থেকে 47 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 থেকে 47 টাকায়।
জি, এগুলি স্টোন বডি মাল।
আচ্ছা,
এগুলি
স্টোন বডি ঢাকার বাইরে কেমনে পাঠাবেন লিটন ভাই?
ঢাকার বাইরে নিতে হলে আপনাদের ক্যারিং খরচটা কাস্টমারই বহন করতে হবে এবং লেবার খরচটা আমরা আসলে হয়তো পেমেন্ট করলে আমরা গাড়িটা ঠিক করে দিতে পারবো, আর বাকি খরচগুলি কাস্টমারই বহন করতে হবে আর কি।
আচ্ছা, ওকে।
ভিডিও দেখে যদি আইসা বলে তাহলে আলোচনা সাপেক্ষে আমরা কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা অর্ধেক দামে tiles খুঁজেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর একদম অর্ধেক দামে পাইবেন আমাদের কাছে আসলে। এগুলি কিন্তু দোকানে 120 টাকা পার স্কোয়ার ফিট স্টোন শিল মাল।
এগুলো 120 টাকা স্টোন শিল।
জি, 120 টাকা পার স্কোয়ার ফিট। আমরা দিচ্ছি 45 থেকে 47 টাকার মধ্যে মাত্র।
আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিটন ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।